এসো হে বৈশাখ এসো এসো। বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজ এই বাংলা নববর্ষে আমার সকালের নাস্তায় এক টুকরো বৈশাখ। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আজকে বৈশাখে কি কি রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। নববর্ষ মানেই তো বাঙালির প্রাণের উৎসব, আর এই উৎসবে পান্তা ইলিশ খাওয়াটা একটা ঐতিহ্যবাহী খাবার হয়ে দাঁড়িয়েছে। আর আজকে আমরা পান্তা ইলিশ খাবো আর সাথে অনেক রকমের ভর্তা বানাবো। এখানে আমি প্রথমেই বেগুন ভর্তার জন্য বেগুনটা একটু পুড়ে নিচ্ছি। এভাবে বেগুন ভর্তা বানালে বেগুনটা আমার খেতে অনেক মজা লাগে আর একটা স্মোকি ফ্লেভার আসে, যেটা বেগুন ভর্তার স্বাদ দ্বিগুণ করে দেয়। সাথে আমি আরও অনেক ধরনের ভর্তা বানাবো, আমার ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে আমি শুকনা মরিচ একটু ফ্রাই করে নিচ্ছি হালকা তেল দিয়ে। সাথে এখন আমি বড়া ভেজে নিব। আমি এখানে ডালের বড়া করে নিচ্ছি। পান্তা ভাতের সাথে ডালের বড়া খেতে অসাধারণ লাগে। কার কেমন লাগে জানি না, আমার তো অনেক ভালো লাগে। আমার তো পান্তা ভাতে বড়া ছাড়া হয়ই না। এই তো আমি এখন ডালের বড়াটা ভেজে নিয়েছি, আর এটা এত বেশি মুচমুচে হয়েছে যে পান্তা ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। এখন আমি ইলিশ মাছ ভেজে নিব, আর এই ফাঁকে ফাঁকে কিন্তু আমি ভর্তাগুলো বানিয়ে নিয়েছি। আমি কি কি ভর্তা বানিয়েছি তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আগে এখন মাছটা ভেজে নেই। আমি মাছটাকে একটু মুচমুচে করে ভাজবো। আর ডিমওয়ালা মাছ, এত সুন্দর ডিম হয়েছে দেখেই অনেক বেশি ভালো লাগছে। আমি মাছটাকে খুব একটা হলুদ মরিচ দিয়ে ভাজবো না, আমি অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাছটাকে ভেজে নিব। এতে ইলিশ মাছের পারফেক্ট স্বাদটা পাওয়া যায়। আমি খুব মচমচে করে ইলিশ মাছটা ভেজে নিব। আর মাছ ভাজার জন্য আমি অবশ্যই এখানে সরিষার তেল ইউজ করেছি। সরিষার তেল ইউজ করলে এত বেশি ভালো লাগে মাছটা খেতে। আর ইলিশ মাছ মানেই তো সরিষার তেল। সরিষার তেল ইলিশ মাছটা ভাজলে ইলিশ মাছের স্বাদ আর অনেক বেশি ভালো লাগে। এই তো আমি এখানে মাছ ভেজে নিচ্ছি, আর এই ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার ভর্তার কাজগুলো করছি। আজকে আমি এখানে 4-5 রকমের ভর্তা বানাবো। রাতেও কিছু গুছিয়ে রেখেছিলাম, আর সকালে ভোরে উঠে এই কাজগুলো করা শুরু করে দিয়েছি। ইলিশ মাছ থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছে, কি বলবো, যদি স্মেলটা শেয়ার করতে পারতাম। সরিষার তেল আর ইলিশের গন্ধটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নেই। এই তো আমার রান্নাবান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার এখানে আমার ডালের বড়া মচমচে করে ভেজে রেখেছি, সাথে কিন্তু আমি এখানে শুটকির ভর্তা করেছি আর মাছ তো ভেজেছি দেখিয়েছি। আর আগের দিন রাতে কিন্তু আমি পান্তা ভাত করে রেখেছিলাম, মানে আমি গরম ভাতটাকে ঠান্ডা করে এখানে পানি ঢেলে নিয়েছিলাম, আমাদের খাবার পানি। সারা রাত আমি এভাবেই রেখে দিয়েছিলাম, কোনো ফ্রিজে রাখিনি। সকালে উঠে দেখি ভাতগুলো একদম ঝরঝরেই আছে আর খুবই সুন্দর হয়েছে পান্তা ভাতটা।
আর এই তো আমি এখানে পেঁয়াজ মরিচ ভর্তা, বেগুন ভর্তা, ডালের ভর্তা, শুটকির ভর্তা, এই তো দেখতে পাচ্ছেন অনেক রকমের ভর্তা বানিয়েছি। কিন্তু আমি প্রায় 4-5 রকমের ভর্তা বানিয়েছি। ভর্তাগুলোর টেস্ট হয়েছিল অসাধারণ। এই তো এখানে আলু ভর্তা রাখা আছে, ডাল ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, সাথে শুটকির ভর্তা আছে। আজকের সবগুলো ভর্তা এতটা অসাধারণ হয়েছিল যে একদম চেটে পুটে খেয়েছি আমরা সবাই। আসলে আমার রান্না বান্না করতে মন্দ লাগে না, আমার কিন্তু বাংলা খাবার রান্না করতে অনেক বেশি ভালো লাগে। এই যে সমস্ত কাজগুলো সকাল থেকে করে রেডি করেছি, আমার কিন্তু খুব ভালো লাগছে। একটু ক্লান্ত লাগলেও এই টেবিলে সবগুলো খাবার যখন আমি সাজাতে পেরেছি আমার কাছে খুব ভালো লাগছে। আর আজকে খাবারগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর খাবারের ভিডিও করতে করতে হঠাৎ মনে হলো আমি তো ডিমই ভাজিনি, ডিম ভাজা ছাড়াই সব খাবার রেডি করে বসে আছি। এখনই ডিমটা ভেজে নিয়ে আসতে হবে আমাকে, তারপর টেবিলটা একদম ফুল ফিল আপ হবে। আর এই তো ডিম ভাজা করে নিয়ে এসেছি, আর এখন টেবিলটা একদম পরিপূর্ণ। আমার এখানে ডালের ভরা, তারপর হচ্ছে শুটকির ভর্তা, ইলিশ মাছ ভাজা, বেগুন ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, ডালের ভর্তা, আলুর ভর্তা, ডিম ভাজি, এতগুলো খাবার কিন্তু আমি একাই করেছি। আমার হাজব্যান্ড অবশ্য আমাকে একটু একটু হেল্প করেছে যতটুকু পারে। সো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খাবার তো টেস্ট করে দেখাতে পারছি না কেমন লাগছে, দেখে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।